দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ-২ স্কুলে কেমন লাগছে এ অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী পাঠ-২ স্কুলে কেমন লাগছে বলি ও লিখি। কতে বলা হয়েছে স্কুলে এসে তোমার কেমন লাগছে? উত্তর, স্কুলে এসে আমার অনেক খুশি লাগছে। খতে বলা হয়েছে মিতু কি করতে পছন্দ করে? উত্তর, মিতু গান গাইতে পছন্দ করে। ঘতে বলা হয়েছে ছবি আঁকতে কার ভালো লাগে? ছবি আঁকতে কার ভালো লাগে? উত্তর, রাজুর ছবি আঁকতে ভালো লাগে। ঘতে বলা হয়েছে খেলতে পছন্দ করে কে? খেলতে পছন্দ করে কে? উত্তর, তিথি খেলতে পছন্দ করে। ওয়াতে বলা হয়েছে ঝিমিত কি করতে ভালোবাসে? উত্তর, ঝিমিত বই পড়তে ভালোবাসে। চতে বলা হয়েছে তুমি কি করতে পছন্দ করো? উত্তর, আমি বই পড়তে ও ছবি আঁকতে পছন্দ করি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ছতে বলা হয়েছে তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? উত্তর, আমার বন্ধু মিতু গান গাইতে পছন্দ করে, আমার বন্ধু রাজু ছবি আঁকতে পছন্দ করে, আমার বন্ধু তিথি খেলতে পছন্দ করে, আমার বন্ধু ঝিমিত পড়তে পছন্দ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।